প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা কোয়ান্টাম সেটের সবগুলো আসলে নির্ণয় করা শেষ করছি, কোয়ান্টাম সেটের সব কিছু শিখতে পারছি। এখন আসলে কোয়ান্টাম সেট থেকে কোন ধরনের কোশ্চেন হয়, কোশ্চেনগুলো কীভাবে হয়, ওই প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করব। যেই ধরনের প্রশ্ন হয় আমরা ওইগুলো স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করব। তো প্রথমে দেখি কিভাবে আসলে প্রশ্ন হয়। একটা প্রশ্নের প্যাটার্ন আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এভাবে থাকতে পারে যে ফোর ডি এর কোয়ান্টাম সেট নির্ণয় করো। ফোর ডি এর কোয়ান্টাম সেট নির্ণয় করা বলতে মূলত কি কি বোঝাচ্ছে, যে এই ফোর ডির ভিতরে আমাদের হচ্ছে কি কি প্রধান কোয়ান্টাম সংখ্যা আছে, মানে এন এর মান, তারপরে অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার মানে সহকারী কোয়ান্টাম সংখ্যা মানে এল এর মান, তারপরে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার মানে হচ্ছে এম এর মান, তারপরে স্পিন কোয়ান্টাম মানে এস এর মান। এই এই চারটা মান আমাদেরকে বের করে দিতে হবে। কোয়ান্টাম সেট নির্ণয় করা মানে মানেই হচ্ছে এই চারটা ভ্যালুর মান যদি আমরা বের করে দেই তাহলে মোটামুটি আমাদের অ্যান্সার হয়ে যাবে, সলিউশন হয়ে যাবে। তো দেখি এই প্রশ্নটা সলভ করার ট্রাই করি। তাহলে আমরা জানি এখানে প্রথমে কি দেওয়া আছে, ফোর ডি। ফোর ডি যদি থাকে তাহলে নর্মালি প্রধান প্রধান কোয়ান্টাম সংখ্যা, আমি কিন্তু ওই নামগুলো আর বারবার লিখতেছি না, আপনারা একটু কষ্ট করে দেখে নিন, বা যেহেতু হয়ে গেছে আপনারা নিশ্চয়ই বুঝবেন যে প্রধান যে কোয়ান্টাম সংখ্যা যেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম, এন দ্বারা। এইবার এই এন এর মানটা কি হবে, এর যে কক্ষপথ নাম্বার বা এর সামনে যত সংখ্যা সেইটাই, তাহলে কত, ফোর। তারপরে সহকারী, এরপর হচ্ছে কি সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম, এল দ্বারা, মনে আছে কি? এবং এই এল এর জন্য, এই এল এর মানগুলোর জন্য বা সাবশেল যেগুলো ছিল এস পি ডি এফ এর জন্য মানগুলো মুখস্থ করতে বলছিলাম শূন্য থেকে শুরু করে থ্রি পর্যন্ত সিকোয়েন্স অনুযায়ী, মানে এই মানগুলো আমাদেরকে এখন মুখস্থ প্রয়োজন এখন লাগবে। তো ডি এর জন্য যা ছিল সেটা হচ্ছে টু ছিল ডি এর জন্য মুখস্থ। এইবার বাকি থাকে কি এম এর মান এস এর মান। এখন এই এম এর মান এস এর মান স্পেসিফিক করে একদম নির্দিষ্ট মানে ইউনিক যে ভ্যালুটা আসে বা স্পেসিফিক যে ভ্যালু সেটা বের করতে হলে আমাদের কি স্পেসিফিক ইলেকট্রন নাম্বারটাও প্রয়োজন, কত নম্বর ইলেকট্রন। কিন্তু এইখানে যা কোশ্চেনটা করছে সেইখানে কিন্তু স্পেসিফিক কোনো ইলেকট্রন নাম্বার বলে দেয় নাই, শুধুমাত্র বলছে ফোর ডি। ওকে, তার মানে এখন স্পেসিফিক বললে ডিতে, তারপর এর মানটা কেমন থাকতে পারে, আমি এম এর যে সূত্র ছিল প্লাস মাইনাস এল, তার মানে এখানে এল এর ভ্যালুটা কি টু না, তার মানে এম এর মানটা এখানে হবে হচ্ছে প্লাস মাইনাস টু, বা এইভাবে প্লাস মাইনাস টু আকারে দিতে পারি, অথবা আমরা এইভাবে লিখতে পারি কি যে প্লাস টু প্লাস ওয়ান শূন্য মাইনাস ওয়ান মাইনাস টু, এভাবেও দিতে পারি। ওকে, ঠিক আছে, তাহলে এস এর মানটা আবার কি, এস এর জন্য তো আমাদের নির্দিষ্ট ইলেকট্রন প্রয়োজন, কিন্তু নির্দিষ্ট ইলেকট্রন তো এখানে নেই, যার কারণে এস এর মানটা ইলেকট্রনের সূত্র মোতাবেক প্লাস মাইনাস হাফ, এভাবে লিখতে পারি প্লাস মাইনাস হাফ, অথবা এভাবে লিখতে পারি যে প্লাস হাফ এবং মাইনাস হাফ। ওকে, এটা হচ্ছে ফোর ডি এর কোয়ান্টাম সেট নির্ণয় করা হয়ে গেল। এবার আমাকে যদি ইলেকট্রন স্পেসিফিক করে দেয়, আমি এখানে আরেকটা এক্সাম্পল রাখছি যে four d to the power six, এইটার ইলেকট্রন কোয়ান্টাম সেট যদি আমাকে নির্ণয় করতে হবে, তার মানে এই চারটা মান বের করতে হবে। আমরা কি লিখছি এখানে four d to the power six, এখানে কিন্তু ইলেকট্রন নির্দিষ্ট করে দিচ্ছি। তাহলে এখানে আমি এটা ছিল উপরেরটার জন্য, এটা নিচেরটা, এন এর মান কত আসবে, সামনে যা আছে তাই ফোর, এল এর মান, ডি এর জন্য আমাদের মুখস্থ মান কত টু, ডি এর জন্য। এবার এম এর মান, এম এর মান নির্ণয় করার জন্য এখানে যেহেতু ইলেকট্রন নির্দিষ্ট করে দেওয়া আছে, তাহলে এম এর মান কত আছে এটা বুঝতে হলে কি আঁকাইতে হবে বলেন তো? ওই যে এম এর মান মানেই কি, এম এর মান, এম এর মান মানে হচ্ছে অরবিটালের নাম্বার, কত নাম্বার অরবিটালে, অরবিটাল সংখ্যাটা মনে আছে, যেহেতু ডি সাবশেল এই জন্য ডি সাবশেলের আমাদের অরবিটাল সংখ্যা, অরবিটালগুলো আগাইতে হবে। তাহলে ডি এর জন্য কয়টা অরবিটাল হয়, ডি তে ইলেকট্রন থাকে দশটা, তার মানে এর অরবিটাল সংখ্যা পাঁচটা, মানে অরবিটাল সংখ্যা মানে কি ঘর কয়টা, পাঁচটা, ডি এর জন্য পাঁচটা। ওকে, পাঁচটা ঘর আঁকালাম, এটা আলাদা আলাদা নাম আছে, D, D X Y, D Y Z, এই নামগুলো একটু দেখে নিন, সমস্যা নাই। তো এখানে ইলেকট্রনগুলো কি কিভাবে প্রবেশ করে, আগে উপরের দিকে যায় তারপরে কি নিচের দিকে, ঠিক আছে। মানে এইটা হচ্ছে এক নম্বর ইলেকট্রন, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর। আমার কত নম্বর ইলেকট্রন লাগবে, নাম্বার অফ সিক্স। এখানে টোটাল কয়টা গেছে, এক দুই তিন চার পাঁচ। তো তারপরে ইলেকট্রনগুলো কিভাবে আসে নিচের দিকে, কিন্তু পাঁচ নম্বর পরে ছয় নম্বর। ওকে, এইটা হচ্ছে আমার ছয় নম্বর ইলেকট্রন। তার মানে এই ঘরগুলোর আমার নাম কি ছিল, এই ঘরে এটা এটার নাম ছিল হচ্ছে plus two plus one zero minus one minus two নাম ছিল। তার মানে আমি যদি এই ইলেকট্রনটার মানে এই ছয় নম্বর ইলেকট্রনটার এম এর মান চাই বা ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারটা চাই, তাহলে ওই অরবিটালের যে সংখ্যা সেটাই, অরবিটালের মানটা কি plus two, specific plus two. Okay, এইবার আমাদের যে মানটা প্রয়োজন সেটা হচ্ছে স্পিন কোয়ান্টাম নাম্বার বা এস এর মানটা। এস এর মানটা কি আমরা জানতাম যে যদি ওর স্পিনটা মানে ইলেকট্রনের দিকটা যদি উপরের দিক হয় তাহলে প্লাস, আর ইলেকট্রনের দিকটা যদি নিচের দিক হয় তাহলে কি মাইনাস, that's all. তার মানে আমাদের যে যেই ছয় নম্বর ইলেকট্রনটা নিচের নিচের দিকে আছে তার মানে কি মাইনাস হাফ। শেষ। খুবই ইজি একটা বিষয়, খুবই ইজি একটা কনসেপ্ট। এই কনসেপ্টটা মোটামুটি এই ধরনের অনেকগুলো কোশ্চেন হয়ে থাকে, এইগুলো আমরা অলরেডি করছি, মানে এক্সাম্পল মানে লজিকগুলো ধরতে ধরতে বিভিন্ন এক্সাম্পল দেখছি, এই ধরনের অনেক এক্সাম্পল আর কি, সমস্যা নাই। এভাবে সবগুলো যত ধরনের ম্যাথমেটিক্যাল বিষয় আসুক আমরা এগুলো নির্ণয় করে দিতে পারবো আর কি, সেটা ফোর ডি হোক ফাইভ এফ হোক, আপনারা এগুলো একটু প্র্যাকটিস করবেন আর কি, ঠিক আছে।